আমি যখন জেল থেকে বের হইলাম, আমি হাসপাতালে অসুস্থ ছিলাম, তো স্বরাষ্ট্রমন্ত্রী যে তখন ছিল, তখন তার পক্ষ থেকে বারবার এনএসআই, এসবি, আমার জামাই, আমার ছেলেদের সাথে যোগাযোগ করছে, হুজুরে তাড়াতাড়ি আসেন, স্বরাষ্ট্রমন্ত্রী সবাই দেখা করতে। আমি অ্যাম্বুলেন্স করে গেলাম সচিবালয়ে, গেছি পরে তিন বাহিনীর প্রধান, এনএসআই এর প্রধান, এসবির প্রধান, ডিজিএফআই এর প্রধান, সবাই মিল্লা লইয়া একবারে স্বরাষ্ট্রমন্ত্রীর পাশের সোফাটার মধ্যে আমারে বসাইছে। বসায়া প্রথম যে ওয়াজটা করছে, হুজুর এত বড় একজন ধার্মিক মহিলা পাইবেন কো? বর্তমান যুগের রাবিয়া হইছে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়ে, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ না করে কোনো কামই করে। কথা বুঝছেন নি আপনারা? এখন এই ফজরের নামাজ পড়ে যে লোকটা কোরআন শরীফ না পড়ে কোনো কাজ করে না, তাহাজ্জুদ পড়ে, সেই লোকটা তাহাজ্জুদরত, জিকিররত, মোনাজাতরত, সেজদারত, রুকুরত আল্লাহর ওলিদের বুকে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালাইছে। কইছে মুসলমান? হ্যাঁ, কইছে মুসলমান? এই যে এই যে দেখেন না, বাইক গিয়ে যাইতেছে, বর্ডারও যায় ধরা পড়ছে, ব্যাগের ভিতরে সত্তর লাখ টাকা দিলে আর বাপের তো। আমির হোসেন আমরে গ্রেপ্তার করতে গেছে, লিফটের গর্তের ভিতরে পাইছে চারশো কোটি। কিভাবে লুটপাট করছে চিন্তা করে, বাপের টাকা। হ্যাঁ, ফিউন চারশো কোটি টাকার মালিক হলে এক কয়শো কোটি টাকার মালিক। ঘটনাটা কি? মুসলমান যে মুসলমান না হইয়া মুসলমান নাম দিয়া জাতিকে ধোঁকা দিয়েছেন। জন্য আমার আল্লাহ বলছেন, ইমানদার বলে দাবি করো, তাড়াতাড়ি মুসলমান হও, মুসলমান। এখন আমি আপনাদের সামনে শেষ কথাটা যেটা বলতে চাই, আমরা মুসলমান থাকতে চাই, যারা দাঁড়ায় রয়েছে এরা না। আমরা এই দেশে কি হইয়া থাকতে চাই? আরো জোরে, আরো জোরে। আমরা সবাই মুসলমান হইয়া থাকতে চাই, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানি না, মানব না। মনে থাকবে তো? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের তিন দিক ভারতে ঘেরা রাখছে, এরা তো মুসলমানদের বন্ধু। বাবরি মসজিদ ভাঙছে কেডা? গুজরাটে মুসলমানদেরকে কচুকাটা করছে কেডা? কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করতেছে কেডা? মসজিদে ঢুকে মুসলমানদেরকে ফিরাইছে কেনা? সেজদারত মুসলমানদেরকে রাখতেছে কেনা? প্রতিনিয়ত মুসলমানদেরকে যারা ওই দেশ থেকে এনআরসির মাধ্যমে নাগরিকত্ব বাতিল করে বিদায় করে দিতে চায়, যারা আমার ফালানিকে গুলি করে পাখির মতো হত্যা করেছে, যারা সীমান্ত হত্যা প্রতিনিয়ত করে যাচ্ছে, বাংলাদেশে মুসলমানদেরকে হত্যা করার জন্য আওয়ামী লীগকে তারা সহযোগিতা করে গেছে গত পনেরোটা বৎসর, এই সমস্ত লোকেদের কুলে আজকে যাইয়া আওয়ামী লীগের দোসরেরা পরাজিত শক্তি সেখানে যায় বৈশা বাংলাদেশের বিরুদ্ধে, দেশের মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু করেছেন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এমন কোন পরিস্থিতি যদি বাংলাদেশে আসে, দেশটা যদি পরাধীন হয়ে যায়, দেশের স্বাধীনতা যদি মানুষ অন্যদের হাতে চলে যায়, দেশের মানুষের সামনে যদি কোনো পরাশক্তি এসে আপনি আমার বুক বরাবর রাইফেলের বন্দুকের গুলি তাক করে যদি বলে এই মুহূর্তে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন কেল্লা কাটে দেব, ইসলাম দেব না?
নারে তাকবীর, নারে তাকবীর। ভারতের দালালেরা সাবিলুনা সাবিলুনা।
এমন কোন এমন কোন এমন কোন পরিস্থিতি যদি আপনি আমার সামনে আসে, জানটা দিয়ে দিলে ইমানটা থাকবে, আর ইমানটা যদি ছেড়া দেয় তাহলে জানটা বাঁচবে। কোনটা রাখবেন, কোনটা ছাড়বেন? জানটা দিয়ে দিলে ইমান থাকবে, তখন কোনটা রাখবেন আর কোনটা দিবেন? কি জি জান দিয়া দিবেন, তবু ইমান দেওয়া যাবে না, ঠিক না বেশি? তাহলে আমরা এদেশে মুসলমান হয়ে বসবাস করতে চাই। আমাদের ইসলামের উপর কেউ যদি আঘাত করে, সে যত বড় শক্তি হোক, সেইটা দেখা আমাদের বিষয় না। আমাদের বিষয় হলো ইমানকে রক্ষা করা, ঠিক কিনা বলেন? আমরা শত জীবন দেওয়ার বিনিময় হলে ইমানকে রক্ষা করব, ঠিক আছে তো ইনশাল্লাহ? আমরা ইমান নিয়ে বেঁচে থাকবো এই দেশে, ঠিক কিনা বলেন? তাইলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংস্কার করবে, সংবিধান প্রণয়ন করার জন্য কমিশন গঠন করেছেন। সংবিধানে লেখা ছিল এই রাষ্ট্রের আস্থা ও বিশ্বাস আল্লাহর উপরে, এটাকে আওয়ামী লীগ ক্ষমতায় এসে এটাকে কর্তন করে দিয়েছেন। রাষ্ট্রের ইমান আল্লাহর উপরে ছিল না, রাষ্ট্র ছিল ইমান হারা। আমরা ব্যক্তিগতভাবে ইমানকে লালন করেছি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমরা ইমানদার ছিলাম না। আমাদের ইমানকে সংবিধান থেকে কেটে দিয়েছেন। আজকে যদি নতুন করে বাংলাদেশে সংবিধান হয়, তাহলে সংবিধানের প্রথমে লেখা থাকতে হবে এই রাষ্ট্রের আস্থা ও বিশ্বাস একমাত্র আল্লাহর উপরে।
রাজি সবাই? সবাই রাজি আছেন তো? হাত নামান। দুই নম্বর, শিক্ষা জাতির মেরুদণ্ড। আপনাদের এই আলীনগর মাদ্রাসা একটা প্রবীণ মাদ্রাসা। এই মাদ্রাসায় আপনারা বলেন তো দেখি, আপনাদের এই এই গ্রামে কয়জন ছাত্র পড়ে? অনেক, মানে বিশেষ চাইতে বেশি বিশ জন, পনেরো জন এই গ্রামে, পঞ্চাশ জন, কয়জন এই গ্রামের? দশ বারো জন পড়ে মাদ্রাসায়। আর বাকি এই গ্রামে হিন্দু সংখ্যা কত? জি, হিন্দু আছে? হিন্দু নাই। তাহলে ওই গ্রামের যে ছোট ছোট ছেলে পেলারা যারা আছে সব মুসলমান তো? মুসলমানের ঘরের কিনা? বাকি দশ বারো জনের বাকি যারা আছে তারা কই কোথায় পড়ে? স্কুলে পড়ে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মাদ্রাসায় যে দশ বারো জন পড়ে এদের জন্য উজুর ফরজ জানা ফরজ। এরা এখানে উজুর ফরজ শিখে, গোসলের ফরজ শিখে, তায়াম্মুমের ফরজ শিখে, নামাজের ফরজ শিখে, নামাজের সুন্নত শিখে, নামাজের ওয়াজিব শিখে, পাক নাপাক শিখে, হালাল হারাম শিখে। এইগুলি হইলে মুসলমানের জন্য জানা ফরজ। এই দশ বারো জন এখানে শিখতেছে। বাকি যে হাজার হাজার স্কুলে পড়ে তাদের জন্য উজুর ফরজ জানা দরকার নাই তো? হ্যাঁ, অন্যদা স্কুলে যারা পড়ে এরার জন্য উজুর ফরজ জানা দরকার? এটা বোধ হয় কোন রকম দরকার। জি, পরিষ্কার কথা বলতে চাচ্ছি, আমাদের কোট্টাপাড়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির জন্য উজুর ফরজ জানা জীবন ফরজ। তার সন্তান তার সাহেবজাদার জন্য উজুর ফরজ জানা জীবন ফরজ। মুফতি আবু রাইহান সাহেবের জন্য উজুর ফরজ জানা জীবন ফরজ। মৌলানা আলী আজম সাহেবের জন্য উজুর ফরজ জানা জীবন ফরজ। এই শেখের জন্য উজুর ফরজ জানা জীবন ফরজ। মাদ্রাসার হুজুরদের জন্য উজুর ফরজ জানা জীবন ফরজ। মসজিদের ইমামের জন্য উজুর ফরজ জানা জীবন ফরজ। তেমনি করে প্রত্যেকটা মুসলমানের জন্য উজুর ফরজ জানা ফরজ। তাইলে এখন এই যে বিশাল গোষ্ঠী যারা স্কুলে পড়ে তারা উজুর ফরজ জানবে কোথায়? লেডি প্রধানমন্ত্রী ক্ষমতায় আইসা শিক্ষা থেকে ইসলামী শিক্ষাকে সম্পূর্ণ বাতিল করে কোনো একটা স্কুলে ধর্মীয় শিক্ষার কোনো একজন মাস্টার তো রাখা হয় নাই। ধর্মীয় শিক্ষাকে পরীক্ষার সাবজেক্ট থেকে পর্যন্ত বাতিল করে দিয়ে মানুষ বানর থেকে তৈরি সেই সিলেবাস স্কুলে পড়াইছেন। শরীফ থেকে শরীফার গল্প স্কুলে পড়াইছেন, রাম রামায়ণের গল্প স্কুলে পড়াইছেন। ধর্মীয় শিক্ষাকে সম্পূর্ণরূপে বাতিল করে, যার ফলে I A pass, B A pass, M A pass, doctor, barrister, engineer, তাদের কোনো কলিগ, তাদের কোনো সাথী সঙ্গী যখন মারা যায় তখন দেখছি বিভিন্ন জায়গায় জানাজা হয়, জানাজার মধ্যে তারা দাঁড়ায়।
আবার হারে জানাজা দেখলে আমরা কিসের হাসুন, ইবলিসও খটখট করে হাসে। তার কারণটা হলো স্কুল কলেজে ধর্মীয় শিক্ষা, জানাজা শিক্ষা সেখানে নাই। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের ছেলে মেয়েরা যারা স্কুলে পড়ে তাদের জন্য ধর্মীয় শিক্ষা দরকার আছে না নাই? নামাজ শিক্ষা দরকার আছে না নাই? তাইলে নামাজ শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে স্কুল থেকে মাদ্রাসায় এনে ভর্তি করা যাবে না, মাদ্রাসায় আইসা ভর্তি তারা হবেও না। সমস্ত ছাত্রকে মাদ্রাসায় ভর্তি করতে চাইলে আলীনগর মাদ্রাসায় তাদেরকে জায়গাও দিতে পারবে না। আমার দেশে যেমন ব্যারিস্টারের দরকার, ডাক্তারের দরকার, ইঞ্জিনিয়ার দরকার, তারা কিন্তু অন্যদা স্কুলেই পড়তে হবে, তারা কিন্তু প্রাইমারি স্কুলে পড়তে হবে, কিন্ডার গার্ডেনে পড়তে হবে। তাইলে আজকে আমার বাংলাদেশে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের মাধ্যমে বাংলাদেশে সদ্য স্বাধীনকৃত পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটাই কাজ হবে, সেই কাজটা হলো শিক্ষার সর্বস্তরে ওয়ান ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি? দেখি কারা কারা রাজি, দেখি কারা কারা রাজি। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? আমার বন্ধুগণ, একবারে হাতে পায়ে ধরে আপনাদেরকে বলে যাচ্ছি, আমার কিন্তু কোনো সন্তান স্কুলে পড়ে না, পড়বেও না। আমার ছেলে মেয়েদের সবাইকে আমি মাদ্রাসায় পড়াইছি। আমি যেমন কাঠমোল্লা, আমার বাপ ছিল কাঠমোল্লা, আমার কাঠমোল্লা বানায় আমার বাপে যেমন ঠকে নাই, আমি আমার সন্তানদেরকে কাঠমোল্লা বানায় আর ঠকবো না। এই জন্য আমি তাদেরকে কাঠমোল্লা বানাইছি মাদ্রাসায় পড়াইয়া। আমার নাতি নাতকর তাদেরকে ওসিয়ত করছি সবই মাদ্রাসায় পড়বে, আমি কিন্তু মাদ্রাসায় পড়াবো। আপনাদের সন্তান যারা মাদ্রাসায় পড়ে, আপনি কি চান যে আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজা যখন হবে, বাংলাম আপনার ছেলেটা আপনার জানাজা পড়াইতে পারবে না, মহল্লার মসজিদের ইমাম সাহেব তার জানাজা পড়াবে, মুফতি আবু রায়হান সাহেব তার জানাজা পড়াবে, একজন বড় হুজুর এসে তার জানাজা পড়াবে, একশো বার পড়ার কোনো আপত্তি নাই। কিন্তু আপনি এই হুজুরের সাথে হুজুরের পেছনে আপনি দাঁড়াবেন, বাবার লাশটাকে সামনে নিয়ে সেই জায়গার মধ্যে দাঁড়ায় আপনি বোবার মতো দাঁড়ায় থাকতে ভালো হবে, নাকি আপনার বাবার জন্য মাগফিরাত কামনা করতে হবে? কথা কয় না, কথা কয় না। মাগফিরাত যদি কামনা করতে হয় তাহলে জানাজার মধ্যে দোয়া গ্রহণ করবেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা। এই দোয়াটা স্কুলে যে পড়ে তারও জানা থাকা দরকার কিনা? আপনার ছেলে ব্যারিস্টার হবে তার জানা দরকার কিনা? দরকার কিনা? ওলামায়ে কেরাম এখানে এসে জিজ্ঞেস করেন, আমি একজন আলেম, একজন মাদ্রাসার মুহাদ্দিস, একজন মাদ্রাসার মুফতি, মুফতি আবু রায়হান সাহেব, উনি যদি একজনের জানাজা পড়ে তার জানাজার যেই মূল্য, আপনার ছেলে ব্যারিস্টার হয়ে যদি সহি জানাজা পড়াইতে পারে তার জানাজারও সেই মূল্য। কিনা বলেন? তাইলে আপনারা কি চান যে আপনাদের সন্তান আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজা দিয়ে দিতে পারে?
আপনারা কি চান যে আপনার সন্তান আপনি মারা যাওয়ার পরে অন্তত তিনবার সূরা ইখলাস করে আপনার জন্য সওয়াব রাসানি করতে পারে? চান? চান? যদি চান তাইলে আপনাদের সকলের পক্ষ থেকে আওয়াজ হইতে হবে, আমার অন্যটা স্কুল, আমার বিবাড়ি স্কুল, আমার বাংলাদেশের যত স্কুল, সমস্ত স্কুলে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক হইতে হবে। বলেন, হওয়া দরকার কিনা? দরকার আছে না? দরকার আছে। আমি কিন্তু আপনাদের এই ওয়াজ করতে আসি না যে আপনাদের ছাত্রগুলি, আপনাদের ছেলেমেয়েদেরকে মাদ্রাসায় দিয়ে দেন। আপনার যদি মনে চাই একটা ছেলেকে হাফেজ বানাইলেন, আলেম বানাইলেন, একশো বার বানান, কিন্তু আপনার ছেলে স্কুলে পড়ান, ব্যারিস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান। আমার দেশের আমার আমার এই মুফতি আবু রেহান সাহেব যদি মাদ্রাসার বিল্ডিং করে তো উনি নিজেই করে নেবেন, ইঞ্জিনিয়ার লাগবো। আজকে উনি অসুস্থ হইলে মসজিদের ইমাম সাহেবের কাছে যাইব, কার কাছে? ডাক্তারের কাছে। ডাক্তার আমার দরকার নাই তো, আসেনি দরকার? ইঞ্জিনিয়ার দরকার নাই? আছে না? আমি যখন বাংলাদেশে চলতেছি, ওনার কি ভাই বেরাদর নাই? ওনার ফ্যামিলি আছে না? ফ্যামিলিগতভাবে ভাই বেরাদর নিয়ে চলতে মানুষ হিসাবে কত কিছু তো হইতে পারে। তো হইলে যদি হঠাৎ করে ওনার এক ভাই যদি কেস করে দেয়, উনি তখন বোধ হয় মৌলানা কুতুব রেলে যাইব। কার কাছে যাইব? উকিল লাগবো কিনা? তাহলে আমি একজন আলেম হিসাবে উকিলের দরকার, ব্যারিস্টারের দরকার, ডাক্তারের দরকার, ইঞ্জিনিয়ারের দরকার। আপনাদের যাদের সন্তানকে স্কুলে পড়াইতেছেন, যদি মুফতি আবু রায়হান সাহেব তাবিজ না দেয়, আমার কাছে আইবেন, তাবিজ দিমু, তেল পরা দিমু, চিনি পরা দিমু, লবণ পরা দিমু, পানি পরা দিমু, কাজ পরা দিমু, সব কিছু দিমু। তারপর আপনার ছেলেদের স্কুলে পড়ান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু নামাজটা শিখাইয়া, উজুটা শিখাইয়া, গোসলটা শিখাইয়া, পাক না পাক শিখাইয়া, কোরআন শরীফ সহি শুদ্ধ শিখাইয়া। মুফতি আবু রায়হান সাহেব এই মাদ্রাসার মুহতামিম, উনি যদি কোরআন শরীফ পড়ে এক অক্ষরে দশটা নেয়। আপনার একটা ছেলে স্কুলে পড়ে, হে যদি সহি শুদ্ধ কোরআন শরীফ পড়ে, হের লাগে বোধ তিনটা, কয়টা সমান। কথা বুঝে আসছে? এই জন্য আপনার যে ছেলেটা স্কুলে পড়ে হেরও সহি শুদ্ধ কোরআন শরীফ পড়া দরকার কি এখন? তাইলে বাংলাদেশের ওয়ান ক্লাসে যদি অন্তত ফাইভ পর্যন্ত যদি যদি কোরআন শরীফ সহি শুদ্ধ, মাসলা মাসাইল, চল্লিশটা হাদিস, আল্লাহ পাকের নিরানব্বইটা নাম, অর্থাৎ আমাদের নুরানি মক্তবে যেগুলি শিক্ষা দেওয়া হয়, এইগুলি যদি অল বাংলাদেশের সমস্ত স্কুলের মধ্যে যদি ফাইভ পর্যন্ত শিক্ষা দেওয়া হয়, তাহলে ভালো হয় না?